আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজ আমরা আলোচনা করব ঈদুল আজহার দিন 10টি সুন্নত আমল সম্পর্কে। ঈদুল আযহা আমাদের দেশে কুরবানির ঈদ। ঈদুল আজহার দিনের প্রধান আমল হলো কুরবানি করা। কুরবানি ইসলামের অন্যতম নিদর্শন। শরিয়াতে কুরবানির যে পন্থা ও পদ্ধতি নির্দেশিত হয়েছে তার মূল সূত্র মিল্লাতে ইব্রাহিমিতে বিদ্যমান ছিল। কুরআন ও হাদিস থেকে তা স্পষ্ট জানা যায়। এজন্য কুরবানিকে সুন্নতে ইব্রাহিম বলা হয়। ঈদ মুসলমানদের জাতীয় ও আন্তর্জাতিক মহোৎসব, মুসলিম মিল্লাতের সবচেয়ে বড় আনন্দের দিন। মনের সব কালিমা দূর করে মানুষে মানুষে ভেদাভেদ ভুলে মান অভিমান বিসর্জন দিয়ে একতা, ভ্রাতৃত্ব ও সৌহার্দ্যের এক অনন্য দৃষ্টান্ত স্থাপনের দিন। যাবতীয় কুপ্রবৃত্তি থেকে নিজের পবিত্রতা ঘোষণা করার এক অনন্য সুযোগ। ঈদুল আজহার দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু আমল করতেন, যা আমাদের জন্য সুন্নাত। এসব আমল আমাদের ঈদকে আরও অর্থবহ ও আনন্দময় করে তোলে। আসুন জেনে নেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের গুরুত্বপূর্ণ 10টি আমল। সে 10টি আমলের প্রথম যে আমল সেটি হলো গোসল করে পবিত্রতা অর্জন করা। ঈদের নামাজের জন্য গোসল করা ও মিসওয়াক করা সুন্নাত। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিতর ও ঈদুল আজহার দিন গোসল করতেন। সুতরাং ঈদের দিন আমাদের অবশ্যই গোসল করা এটা আবশ্যক, এটা সুন্নাত। দ্বিতীয় নম্বর যে বিষয় সেটি হলো সুন্দর ও উত্তম পোশাক পরিধান করা। ঈদের দিন পরিষ্কার ও উত্তম পোশাক পরা সুন্নাত। জাফর ইবনে মুহাম্মদ বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিটি ঈদে ডোরা কাটা পোশাক পরিধান করতেন। ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি বলেন, নবীজি ঈদের দিন ও জুমায় বিশেষ জামা পরতেন। সুতরাং ঈদের দিন আমরা আমাদের মন পছন্দ মতো সুন্দর পোশাক পরিধান করব। তৃতীয় নম্বর যে বিষয় সেটি হলো ঈদগাহে যাওয়ার আগে পানাহার না করা। ঈদুল আজহার দিন কিছু না খেয়ে ঈদগাহে যাওয়া সুন্নাত। নামাজ শেষে কোরবানির গোশত দিয়ে প্রথম খাবার গ্রহণ করা এটা সুন্নাত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিতরের দিন কিছু খেয়ে বের হতেন, আর ঈদুল আজহার দিন নামাজের আগে কিছু খেতেন না। সুতরাং আমরা যারা কোরবানি করব তারা কোরবানি করার পর কোরবানির গোশত থেকে আমরা খাবো ইনশাআল্লাহ। 4 নম্বর যে টপিক সেটি হলো ঈদগাহে যাওয়ার সময় তাকবীর বলা। ঈদের পথে তাকবীর পাঠ করা এটা সুন্নাত। আমরা যে তাকবীর পাঠ করি সেটা হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পুরুষেরা জোরে ও নারীরা নীরবে এই তাকবীর পাঠ করবেন। জিলহজের 9 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত তাকবীর পাঠ করা সুন্নাত। 5 নম্বর যে বিষয় সেটি হলো পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া। যদি শারীরিকভাবে সক্ষম হন তাহলে পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়ে হেঁটে ঈদগাহে যেতেন এবং ফিরতেন। 6 নম্বর যে টপিক সেটি হলো ঈদগাহে আসা যাওয়ার রাস্তা পরিবর্তন করা। এক রাস্তা দিয়ে ঈদগাহে যাওয়া এবং অন্য রাস্তা দিয়ে বাসায় ফেরা, এটা সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন রাস্তা পরিবর্তন করতেন, এক রাস্তা দিয়ে ঈদগাহে যেতেন এবং অন্য রাস্তা দিয়ে বাসায় ফিরতেন। বন্ধুরা, 7 নম্বর যে বিষয় সেটি হলো ঈদগাহে যেতে শিশুদের সঙ্গে নেওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশু ও যুবকদের সঙ্গে নিয়ে তাকবীর পাঠ করতে করতে ঈদগাহে যেতেন। সুতরাং আমরা আমাদের বাচ্চাদেরকে নিয়ে ঈদগাহে উপস্থিত হব। 8 নম্বর যে বিষয় সেটি হলো ঈদের শুভেচ্ছা বিনিময় করা। মুসলমানদের পরস্পর ঈদের শুভেচ্ছা জানানো এটা সুন্নাত। হাদিস শরীফে আসছে, সাহাবা ইকরাম বলতেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, অর্থাৎ আল্লাহ আমাদের ও আপনার পক্ষ থেকে কবুল করুন। সুতরাং আমরা একে অপরকে এভাবে শুভেচ্ছা বিনিময় করতে পারি। বন্ধুরা, আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের যে 9 নম্বর টপিক সেটি হলো ঈদের খুতবা শোনা। ঈদের নামাজের পর খুতবা মনোযোগ সহকারে শোনা এটা উত্তম, এটা খুবই উত্তম। সুতরাং আমাদের সকলেরই উচিত ঈদের নামাজের পর ঈদের খুতবা মনোযোগ সহকারে শ্রবণ করা। বন্ধুরা, আমাদের শেষ যে টপিক সেটি হলো ঈদের নামাজের পর কোরবানি করা। ঈদের দিন কোরবানির নামাজের পর করতে হয়। আমরা নামাজ শেষ করে তারপর কোরবানি করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নামাজ আদায় করার পর কোরবানি করবে, এটাই আমাদের তরিকা। কেউ নামাজের আগে কোরবানি করলে সেটা শুধুই গোস্ত খাওয়া হয়, কোরবানি নয়।
সুতরাং প্রিয় ভাই ও বোনেরা, এসব সুন্নত আমলগুলো শুধু ঈদের দিনের রীতি নয়, বরং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ। তাই চলুন এসব আমল পালন করে ঈদের দিনকে আলোকিত করে নেকি অর্জন করি এবং আল্লাহর সন্তুষ্টি লাভ করি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।